সম্মানিত সুধী, আল্লাহ বলেছেন যে যেটা মানুষের থেকে আমি গোপন রেখেছি, উখফিয়া লাহুম, তাদের থেকে গোপন রাখা হয়েছে, মিন কুররাতি আয়ুন, যেটা যেই চক্ষু কখনো চিন্তা করেনি, দেখেনি, বোঝেনি, এমন থেকে আমি আড়াল করে রেখেছি। হাদিসে কুদসির মধ্যে আসছে, মা লা আইনুন রাআত, কোনো চক্ষু সেগুলো কখনো দেখেনি, ওয়ালা উজুনুন সামিআত, কোনো কর্ণকুহর সেটা কখনো শোনেনি যে জান্নাতটা এমন। তার মানে আমি যতগুলো কথা বলি বা যত বক্তারা বলেছেন, যত মানুষ বলেছেন, ওই কথা কেউ বলতে পারেনি। তাইলে আল্লাহই কথা বলতেন না যে মা লা আইনুন রাআত ওয়ালা উজুনুন সামিআত, কোনো কান সেটা শোনে নাই। তার মানে আমি যেটা বলি এইটা কিন্তু ওইটা না, আমি বলতে পারি নাই, কোনো বক্তাও বলতে পারবে না, কেউ বলতে পারবে না। যদি কেউ বলতে পারতো তাহলে আল্লাহ চ্যালেঞ্জ করে এই কথা বলতেন না যে ওয়ালা উজুনুন সামিয়াত, কোনো কান সেটা শোনে নাই। তার মানে আপনার কান, আমার কান, আমরা যেগুলো শুনেছি এইটা জান্নাতের সেই বয়ান আমরা করতে পারিনি, শোনাতে পারিনি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে আপনার আমার চিন্তার থেকে সেটা আরও অনেক বিশাল কিছু। ওয়ালা খতরা আলা কলবি বাশার, নবীজি বলেছেন যে মানুষ অন্তর দিয়ে চিন্তা করে যে আপেলটা মনে হয় আরেকটু স্বাদ লাগতে পারে, মনে হয় চুকা টুকা থাকবে না, না এই চিন্তার থেকে আরও অনেক শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আপনার আমার চিন্তা, চেতনা, ভাবনা সব কিছুর থেকে সেটা আরও বেশি, আরও শ্রেষ্ঠতর। পড়েন না আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন জান্নাতে প্রবেশ করা শুরু করবে তখন ফেরেশতাদের একটি দল সামনে দাঁড়িয়ে যাবে, মানুষকে নারে তাকবীর আল্লাহু আকবার সম্ভাষণ করে, আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান ইয়া বাগিয়াল খায়রি আকবিল, এভাবে তারা সম্ভাষণ করবে। তার মানে যত মানুষ জান্নাতে যাবে, জান্নাতের দ্বার রক্ষী ফেরেশতারা আহলান সাহলান মারহাবান এটা বলে বলে তারা সম্ভাষণ করে, তাকবীর দিতে দিতে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওইদিকে ফেরেশতারা তাকবীর দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যাবে প্রত্যেকটা বনি আদমকে। যারা জান্নাতে যাবে, ফেরেশতারা পিছনে পিছনে। আমাদের যদি একজন মেম্বার সাহেব এসে যান, আমরা একটু তাকবীর তুকবীর দেই না? চেয়ারম্যান আসলে একটু হইচই করি না কতক্ষণ, যে আমার নেতার চরিত্র, এভাবে করে কিছু কথা তো বলি। আমার এমপি সাহেব আসলে, আমার মন্ত্রী আসলে কত কিছুই তো আমরা করি। কোনো একজন ভিআইপি মেহমান আসলে, বড় একজন বক্তা আসলে করি না আমরা এগুলো? এই সিস্টেমেরই জান্নাতের মধ্যে ফেরেশতারা তাকবীর দিতে দিতে নিয়ে যাবে। তো ফেরেশতারা তিনটা কথা বলবে। প্রথম কথা, ইন্নালাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, এখানে তোমরা অনন্তকাল সুস্থ থাকবে, কখনো তোমরা অসুস্থ হবে না। সুবহানাল্লাহ। কি বলল ফেরেশতারা? যে এইটা এমন এক জান্নাত যেখানে তোমরা সবসময় সুস্থ থাকবা, অসুস্থ হবা না কখনো, সুস্থ সতেজ থাকবা। যেমন আপনি একটু বেশি খাইলেই চিত হয়ে শুয়ে পড়েন, একটু কাজ করলেই আপনি হয়রান হয়ে যান। এভাবে করে আমাদের জীবনে কত কিছু জড়িত, একটু কিছু করলেই আমরা হয়রান হয়ে যাই, হয়রান হয়ে যাই, আর পারি না, আর সম্ভব না, একটু বিশ্রাম করি, জিরাই। কিন্তু জান্নাতের মধ্যে এইটা কখনো হবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নালাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, তোমরা সব সময় সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না, জ্বর উঠবে, সর্দি হবে, কাশি হবে, এগুলো কখনোই হবে না। সুবহানাল্লাহ। দ্বিতীয় কথা ফেরেশতারা বলবে ওয়াইন্নালাকুম আন তাহইয়ু ফালা তামুতু আবাদা, সেখানে তোমরা অনন্তকাল বেঁচে থাকবে, সেখানে তোমরা কখনোই মরবে না। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে কি আমরা বেঁচে থাকবো না মরে যাব? অনন্তকাল সেখানে। আর এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না, মরে যাব। দুনিয়ার সত্য হলো আমরা চলে যেতে হবে, থাকার জায়গা দুনিয়া না। জান্নাতের কথা হলো জান্নাতে তিনি অনন্তকাল বেঁচে থাকবে, সেখানে তিনি মরবেন না। দুইটার মধ্যে পার্থক্য আছে না? তাইলে আমাদের গুরুত্ব দেওয়া বেশি কোনটা, দুনিয়ারটা না পরকালেরটা? পরকালেরটা বেশি গুরুত্ব দেওয়া দরকার। মুখে বললাম না বুঝে বললাম? বুঝে বলেন, চিন্তা করেন, বাড়িতে গিয়ে আরও চিন্তা করবেন। জান্নাত হলো এমন জায়গা যেখানে সুস্থ থাকবেন, অসুস্থ হবেন না। ফেরেশতারা বলবেন এখানে তোমরা অনন্তকাল বেঁচে থাকবে, ফালা তামুতু আবাদা, কখনো তোমরা মরবে না। আপনি যদি মনে করেন যে আরেকটু বাঁচবো, আইসিইউতে সিসিইউতে এইটা করলে ওইটা করলে, ভালো ডাক্তার দেখাইলে, কিন্তু যত কিছুই করেন আপনার সময় শেষ, আপনি কোথায় আছেন দেখা হবে না, চলে যেতেই হবে। থাকতে পারবেন কেউ? কথা বলেন, চলে যেতেই হবে। আর জান্নাত হলো এমন যেটাকে আপনি মরার কোনো চিন্তা কখনোই নাই। সেখানে খালিদিনা ফিহা আবাদা, আল্লাহ বলছে অনন্তকাল জান্নাতে থাকবে, সেখানে কেউ বের করতে পারবে না। এমন না যে 20 বছর জান্নাতে থাকার পরে এরপরে বাতিল, এমনটাও না। আমাদের দেশ থেকে যদি কেউ বাহিরের দেশে যায়, ভিসা করে যায় না, 5 বছর 7 বছর 10 বছর, এরপরে পাসপোর্টের একটা মেয়াদ থাকে না। জান্নাতের কি এমন মেয়াদ আছে মনে করেন আপনারা যে 5 বছর পরে কবে আবার রিনিউ করতে হবে? অনন্তকাল সেখানে। এই চিন্তাটা একটু বিবেক দিয়ে আপনারা করবেন সবাই, পারা যাবে না ইনশাল্লাহ। 3 নম্বর কথা ফেরেশতারা বলবে ওয়াইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, সেখানে তোমরা অনন্তকাল যৌবন থাকবে, সেখানে বুড়ো হবা না। সুবহানাল্লাহ। তার মানে যৌবনের শক্তি আমরা তো সবাই চাই, যে একটু খাইলে শরীরটা সতেজ যেন থাকে। কোন পানি খাইলে, কোন ট্যাবলেট খাইলে, কোন ওষুধ খাইলে, কোন ফল খাইলে আমার শক্তি থাকবে, সতেজ থাকবে, কাজ করতে পারবো, হাঁটতে পারবো, চলতে পারবো, ওইটাই তো শুধুমাত্র খাই। যদি শুনি যে এই ফলটা খাইলে অনেক শক্তি হয়, ওই